ও হো হো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া ভালো আছে। তো গাইস, আমাদের কিন্তু একটা নতুন ইমোট চলে এসেছে গাইস, সেই এটা মানে সেরকম একটা ইমোট। তো গাইস, সেই ইমোটটা কিন্তু আমরা আজকে বের করব, ঠিক আছে? তো চলুন দেখে নেওয়া যাক সে আমাদের স্পেশাল ইমোটটা কি। এই দেখুন গাইস, এটাই হচ্ছে আমাদের সেই স্পেশাল ইমোট। মানে কীরকম একটা গানের মতন দিয়ে একটা নাচ দেখায়, ঠিক আছে? তো এটা আজকে আমরা কিন্তু বের করব। আমাদের কাছে রয়েছে 111 ডায়মন্ডস। তো এই ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এটা বের করার চেষ্টা করবো। যদি না বের হয় তো এই ভিডিওতে যদি দেখাতে না পারি, অন্য আরেকটা ভিডিওতে আমরা এটা বের করার ভিডিওতে শো করবো। সো আমরা ফার্স্ট স্পিন মেরে দেবো, দেখা যাক আমাদের কপালে কী আছে। তো 9টার মধ্যে ফার্স্ট স্পিন মেরে দিলাম, দিয়ে দে গেরিনা, দিয়ে দে, দিয়ে দে গেরিনা, দিলাম না, সো স্যাড। সো আমরা আর একটা স্পিন মারবো গাইস, এটাই কিন্তু লাগবে। এটা কিন্তু একটা মারাত্মক ইমোট, ঠিক আছে? মানে আর এটা মাথাটা দেখছো গাইস, মাথাটা বাদলেও ভালো, অনেক রেয়ার মাথা কিন্তু এটা। তো গাইস, এটা আমাদের লাস্ট স্পিন। সো গাইস, দিল না, তো টাটা বাই বাই, পরে ভিডিওতে দেখা হবে।